প্রবাস কথাটা শুনলে বুকের ভেতর হাহাকার করে ওঠে। আমি একজন প্রবাসী, কিন্তু একসময় আমার বাবা ছিলেন প্রবাসী। তখন বাবার কাছে কত চাহিদা ছিল আমার, সব চাহিদাই বাবা হাসি মুখে পূরণ করতেন। তখন ভেবেছিলাম বিদেশ মানে সুখ, মানে টাকা বাতাসে উড়ে বেড়ায়। কিন্তু আজ আমি যখন প্রবাসী তখন বুঝলাম টাকা শুধু উড়ে না, জীবনটাই উড়ে যায়। প্রবাসে আসার দিনে বুঝেছিলাম জীবন কাকে বলে। ভালো শার্ট প্যান্ট পরে যখন গাড়ি করে কাজে নিয়ে গেল, তখন আমার চোখের সামনে ভেসে গেল স্বপ্নগুলো, সব ছেড়ে উড়ে গেল ওই নীল আকাশে, যেখানে ভেবেছিলাম অফিসে বসে কাজ করব। বাস্তবে এসে দেখি সকাল থেকে রাত পর্যন্ত কষ্টের কাজ। প্রতিদিন হাজারো কষ্ট, হাজারো কথা শুনে একটা প্রবাসীর কাঁধে ভর করে থাকে কয়েকটা পরিবারের স্বপ্ন। সে মাস শেষে টাকা পাঠায়, কিন্তু কেউ বোঝে না এই টাকার পেছনে কেমন যুদ্ধ আছে। দিন শেষে রুমে ফিরেও কাজ শেষ হয় না। কাপড় ধোয়া, রান্না করা, গোসল, আর সবশেষে ফোনে সবার খবর নেওয়া, তাও আবার হাসি মুখে। কিন্তু ওই পাশ থেকে শোনা যায় শুধু চাহিদার হিসাব। এই মাসে এত লাগবে, ওই মাসে এত খরচ, শুধু খরচ আর খরচ। আর সে বুঝে মাতে একটা ছেলে যখন ঘুমাতে যায় তখন চোখে ঘুম আসে না। এই গল্পটা আব্দুল্লাহর। বাড়ি টাঙ্গাইল, সিঙ্গাপুরে চার বছর ধরে আছেন। একসময় ক্লাসের পাশ বয় ছিল, এসএসসি এসএসসিতে গোল্ডেন এ প্লাস। আর সংসারের অভাবে প্রবাসী। বেতন আসার আগে ফ্যামিলি চাপ দেয় টাকার জন্য। কয়েক মাস ধরে মনমরা। বেতন পেলেই পুরো টাকাটা পাঠাতে হয় দেশে। একদিন দেখি সকাল সকাল রেডি, কিন্তু রুম থেকে বের হচ্ছে না। বলল, ভাই আজ কাজে যেতে পারবো না। তখন আমি বিশ ডলার দিয়ে কাজে পাঠালাম। বুঝেছি যে ওর কাছে টাকা নেই। তারপর এলো সেই দিন, দশ তারিখ, কিন্তু বেতন এখনও আসেনি। ওর খাবার নেই, ভাড়া নেই, আমাকে লজ্জায় কিছু বলেনি। একাই বের হয়ে গেল ট্রেন স্টেশন। ভাবলো হয়তো পরিচিত কাউকে পাবে, দুই ডলার ধার করে টিকিট কাটবে, কিন্তু কেউ এগিয়ে আসলো না। এমনকি কিছু Bangladeshi ভাইকেও বলল, কেউ সাহায্য করলো না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে একজন সিঙ্গাপুরিয়ান মহিলার কাছে গেল, মাত্র দুই ডলার চাইল। শুনুন, বিশ্বাস করতে কষ্ট হয়, মহিলা সঙ্গে সঙ্গে দশ ডলার দিলেন আর বললেন, baby you have food money. সেই মুহূর্তে আব্দুল্লাহ ভেঙে কান্না শুরু করলেন। মহিলা আবার বললেন, don't cry my baby, tell me any more problem. Abdullah কিছুই বলতে পারল না, শুধু একটা ধন্যবাদ জানালো। বন্ধুরা, প্রবাস মানে সুখ, এটা একবারে মিথ্যা। প্রবাসীর প্রতিটি দিন মানে যুদ্ধ। একজন প্রবাসী মানে এক একজন আব্দুল্লাহ, যে নিজের জীবনটাকে বাজিয়ে রেখে পরিবারকে টিকিয়ে রাখে। যে ভাই স্টেশনে আব্দুল্লাহকে দুই ডলার দেয়নি, আল্লাহ করুক সে যেন কোনোদিন অভাবে না পড়ে। এটাই প্রবাসীর বাস্তবতা।